Welcome to our channel Mad Biker. আপনারা দেখছেন ম্যাড বাইকারের ছবি। এই সেই ম্যাড বাইকার ঠাকুরগাঁ থেকে দিনাজপুরের উদ্দেশ্যে এসে যাচ্ছে গুটি গুটি পায়ে। আর আপনারা দেখছেন তার সেই একটু ভাঙাচোরা লাল একটি হেলমেট। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে যাচ্ছেন এটি বড় খোঁচাবাড়ির রোডের একটি দৃশ্য, বড় খোঁচাবাড়ি বাস স্ট্যান্ডের একটি দৃশ্য। ওকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে ধন্য করবেন। Thank you.